দান করিলে হাজার টাকা পাওয়া যায়।
এই সমস্যা কি? ছাড়েন।
যান কিবা করে যান, চোখ বন্ধ যান, আমি এনে বয়ে রয়েছি দেন। যাই লোকজন আবনি হবাই এ সাড়ার মধ্যে বইলাম, আবনি লোকজন এগুলি মুখস্থ করতে থাকি। কালকে একদিন ভুল হয়েছিল, একজন একটা থাবল হাসাল ডরাইছিলাম গো। 10টা টাকা কইরা যাবেন দাম রে ভাই মনি। আবা আবা আবা, আপনি গেতাছেন কি কয়ে যান ফকির রে, কি কয়ে যান?
এই, আরে কি অবস্থা? আরে পাদার সঙ্গে পাছারেন।
জীবন না পাওসার না, আপনার বিকে দেন নাকি নাকি?
আল্লাহ গো, দূর কেমন লাগে আমি বুঝলাম না। আপনারা ভিক্ষা চাইতেছেন না ডাকাতি করতেছেন?
আবার ডাকাতি করে না হলে ফকির মানুষ, নোলা মানুষ, বোঝেন নাই। আপনি যদি না দেন তাহলে আমরা পামু কোনো বউ বলান্ডে খেলে না গো। আমার বউ আগামীতে না এই কইছে যে ভালো মন্দ খাই শরীর একটু জোগাল দেয় রে বাচ্চা নেবো। আপনি যদি না দেন আমার বাচ্চা থেকেও বঞ্চিত মু।
এই, তাতে আমি কি করব? ছাড়েন, ছাড়েন কইতেছি।
না খালি ছাড়বেন না কোনো, আমাকে দুই পা তো ধরেই নাই, এই এত ধরার না দেখে ছাড়ান। এখন কে এখন ভিক্ষা দিয়ে থুয়ে যাবেন, বুঝছেন কি? আমি ছাড়বো না, দেব না।
ভাই আমি বুঝলাম না, এটা কিন্তু অতিরিক্ত হয়ে যেতেছে। আপনি ভিক্ষুক, আপনি ভিক্ষা চাইছেন, যার মন চাইবো দিবন, যার মন চাইবো না দিব না। এত জোরে জোরে করার কি আছে? সরেন।
আচ্ছা আপনারা যদি না দেন, আপনারা ভালো মানুষ, তাহলে আমরা বাঁচবো কি কথা? আঙ্গ তো মরণ দরকার। আমারে বিষ খাওয়াইয়া থুয়ে যানছে, আমারে মাইরা থুয়ে যান, আমি আর চামু না কোনদিন।
বুঝছি, আমি যদি এখন আপনার ভিক্ষা না দেই তাহলে তো আমার পাজামা খুলে রেখে দেবেন।
তাই তো আমার হক আমারে দেবেন, আমার কামাই তো আপনাকে মতো হয়। হ্যাঁ আপনাকে মতো হয়।
এই যে দাঁড়ান, ছেঁচড়া ফকির জানি করান কেন?
হ্যাঁ যান, আমারে আমার তো আমারে দিতে আপনি অত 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 ছেড়ে বেড়ে বাজে না বের করা পেঁচ না কে, পেঁচ না কে।
তুমি আইগে এখন যাবার পারলাম না। আইলা এখন তা নাহলে আমি ঘুরে গেলাম।
10টা টাকা দান করিলে হাজার টাকা পাওয়া যায়।
আইলা এখন না আইলে নাই। যাও তুমি। এই সমস্যা কি? ছাড়েন।
যান কিবা করে যান, চোখ বন্ধ যান, আমি এনে বয়ে রয়েছি দেন না। না আমি হেডা কই নেবি হেন, এদিকে হেন।
আরে ছাড়েন, আমার জামাই আমার লিগে খাড়াই রইছে, মেজাজটা গরম হয়ে যেতেছে।
আপনার জামাই খারে তো আমি তো হেডা দেখবো না। আমি হইলাম এলাকার মধ্যে পিঙ্কু নুলা ফকির। আমারটা দেয় তুই জানাবো না।
আরে বলে নুলা নুলা তো শরম জানা।
এ কি গুডু গুডু খেলানো হয়েছে গো।
এটা কি কোন ধরনের নুলা রে?
হ্যাঁ
মেজাজটা কিন্তু গরম হয়ে যাচ্ছে, আমার কাছে কোনো টেহা নাই। ছাড়েনছেন
আমি তো গুডু গুডু খেলবার নিগাই নাই, আমার হক দিবেন না কেন গা? আমার কামাই আপনাকে মধ্যে থাইকে কিরিং বিরিং করে টেহাই কামড়ায় না। হ্যাঁ টেহা দেন তাড়াতাড়ি, বুঝছেন?
কি মানুষ রে, জীবনে অনেক ফকির দেখছি, ওনার মতো ফকির তো দেখি না, কে জোর করে টেহা নিব। ছাড়েন তো।
ব্যবসার নাকি কোনো খাতির নাই, ব্যবসা নিয়ে খাতির করলে গেলা চলা হামুন আমি। টেহাটা তাড়াতাড়ি করে দিয়েতে তাবাতে জানছে।
আরে কি হইছে?
আপনি হুইয়া পারেন কেন নাকি? হওয়ার কাম বাজে নাই কে ভাই? না ছাড় মোবাইল না ভাই, আমার টেহা দেন না কোনা।
এই বাচ্চা খারাপ বাসা পাসার এটা আরো ফকিরে ভিক্ষা করে করে না, তোর নাগাল কেউ পাও খামচা দিয়ে ধরে না, আর যে তুই ভিক্ষা না দেয় তুই ফেরস না, তাই না?
কি করে হ্যাঁ হ্যাঁ, ব্যবসার লোকে কোনো খাতির নাই না।
অর্ধলিখে তুই অর্ধলিখে তোর নিকে টেয়া নিয়ে আইছে, তোর নিকে
কে তোর মনে কে এটা আমার ব্যবসা, নিয়ে আইনে টেন ছাড়াইলো কোন বিবেক আইলো?
টেয়া ছাড়া কোন বিবেক পাইলো? এটা কি তুই পাও পাস কি তুই পাস তার কাছে?
হ্যাঁ আমার কামাই তো হেগো মতো রয়েছে।
এই একটা জিনিস খেয়াল করছো, আর আত্মা না সবই ভালো।
কোনটা ভালো? এটা তো
এই কেবল আপনার আইলো,
ওটা জানি আমি।
এই যে এই যে একবারে এই যে এ হে দেখছেন, এ থামান আর থামান।
এই দেখছো,
আচ্ছা ভালো থাক মন্দ থাক, তোর হাত ভালো থাক মন্দ থাক, তুই ভিক্ষা করবি মানুষের কাছে অসহায় ভাবে চাইবি, দিলে দিল না দিল না দিল, তুই জোর করে নিয়ে আবি তুই।
আরে ভাই আপনার দরকার ভাই ভাঙলো একবারে নুলা। হ্যাঁ কে তুমি না তুমি বেকার ছাড়া যাবা?
হ্যাঁ
এটা তুমি কি বা করে ভাবলা?
আজকে তোর নাক নাক
অন্যটা বুঝাইলে কেমন হবো? তুই ভিক্ষা দিয়েছে তা বাদে যাবি না ভাই, মায়ের আমি খাই খামই, তুই বিচার পরে করবি।
এই যে দুইটা আছে, এই যে এই যে এই দাও ভিক্ষা।
তুই কোনে যাস? কোন সারাসারি নাই, ব্যবসার লোকে কোনো খাতির নাই না, ও খাতির নাই, টাকা পাতেন না দেখতে যাবেন।
আরে ভিক্ষা না দিলাম আমি মেজাজটা ওই যে আমি দিলাম টাকা।
এই যে শুনই, এখন যদি তোরে দূরে সর না গাই মেনসে কব যে শালাই ফকির মারছে, আমারে মেনসে খারাপ কব, এই কারণে তোরে মারতাছি না, বুঝছা?
কি হুম হুম খারাপ তোর তোরা নয়, তুই তোর দেখা তোর।
এখন আমার কথাটা শুনই, তুই শুনই, তুই কথা ধরবি না, ছেড়ে দে ছেড়ে দে।
হুম ক এখন ক।
গরম হয়েছে কি, মানুষ তো ব্যথা থেকে বেরোইলে টিয়া পয়সা নিয়ে বেরোয় না, বেরোয় কি বেরোইছি?
হুম বাইরে না কেন গে?
আমি দোকানে গেছি, কোন থেকে আইছি, আমি কি বাজার গাড়ি বেরোইছি পকেটে টিয়া থাকবো?
তে ব্যবসাটা নয়, সেটা কি তোমার বাবাই তা লোক এটা টেহা না দিলে ব্যবসা চলবো?
আইরা সারা টিয়া।
মার খাবো না আমি।
ওই তোর মতো ফকির রে জুতাটা বাইরে এলে তো ঠিক হবি না, বুঝছ নাই?
আচ্ছা গায়ে গায়ে মেশো
ফাজিল জানি।
কয় হাজার তাতে বাড়ি দেখাবা, কয় হাজার জোতা
না রে।
আমি গেলাম, আমি গেলাম,
আছে তোমার বাড়িতে?
আরে মহিলা মেশিন লাগাল করে মহিলা মেশিনে সাফা করতেছো, আমি
গেলাম আমি।
তাই তো
কইতাছি পয়সাটা পকেটে নাই তোমার, দিমনি পরে দিমনি।
তাহলে তুই একটা ভিড়িতে যা।
দেখছো এই বেরিয়ে নিবি তাও তুই ছাড়বি না তুই।
আচ্ছা আচ্ছা বিড়িটা দিতে তুই সেরিং বিরিং করস কেন নিগা? ওটাকে তোর ট্যার কিনা আমার ট্যার দিতে তো আমি খামু।
দাও
মধ্যে দে, কানে বেটে দে, কানে বেটে দে।
হাই রে, আমি তোর একটা কথা কই, তোর ভিক্ষা না গে আমার কাছ থেকে চেয়ে নিবি, যে বউ যে বেরোয় তুই যে খামসা দিয়ে ধরস, এই কাম আর করবি না।
চাহন আর ধরুন না। আচ্ছা ধরবো না। আচ্ছা কাকে যাবো কেন নিগা?
যাও যাও,
তোর কাছ থেকে বেরিয়ে রাখলাম, এর কাছ থেকে কিছুই রাখবো না আমি।
দুই টাকা দিছে না তোরে
আচ্ছা আবার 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 কথা কই, আপনি আমার বাড়িতে একটু ছাড়তে যান।
মহিলারে
তুই কিছু কইস না, রাখছি রাখছি টাকা, কিছু কইস না মানে না।
মারতাম, দুইটা নাক ফাটাইতাম তোরে, খালি মেশে কব যে ফকির মারছে।
তুই পরে দিস, পরে দিস. তুই তুই এই রাগের মধ্যে দিস, এই রাগের মধ্যে মার দাঁড়িয়ে স্পিড হবো বেশি। তুই পরে দিস, ঠান্ডা আমি দাম নেই মার খাওয়ার নাকি। তুই এটা গুছিয়ে দিস নি, মাল তাওয়াটা মারলি।
মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমার নাগাল যারা দেওয়ান সাহেব আছেন বুঝছেন, ব্যবসার নাগাল কোনো খাতির নাই, জীবনও না। ছাড় দেবেন না, ছাড় না দিলে টেহা তো দিবই নিশ্চয়, টেহা দিলেছেন। আস্তে আস্তে ফকেটের থেকে আমি আর নিয়ত করছি এটা প্রাইভেট কিনবো।